আর্যর লুকোনো অতীত এবার চলে এলো অপর্ণার সামনে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন প্রোমো সামনে এসেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আর্য আর অপু মানে অপর্ণা কোথাও একটা বেরিয়েছিল, কিন্তু হঠাৎ তারা ঝড় বৃষ্টিতে একটা জায়গায় আটকে পড়ে। আর্যকে আমরা বলতে শুনি যে বৃষ্টিতে তার গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই সে অপর্ণাকে নিয়ে একটা পুরনো বাড়িতে এসেছে। আমার যতদূর মনে হচ্ছে এই পুরনো বাড়িটা হচ্ছে সম্ভবত আর্য বা রাজনন্দিনীর কোনো একটা পুরনো বাড়ি, মানে পুরনো পরিত্যক্ত বাড়ি। অনেক দিন ধরে সেখানে কেউ থাকে না। আবার সেখানে সেই অপর্ণা আবার সেই লোকটার দেখা পায় যে লোকটা মাঝে মাঝেই ওকে পাগলের মতো উল্টোপাল্টা কথাবার্তা বলতো, অপর্ণার দিকে তেড়ে আসতো। সেই পাগলটা অপুকে বলতে থাকে যে অপর্ণা নাকি এখানেই তার সমস্ত প্রশ্নের জবাব পাবে, সমস্ত প্রশ্নের উত্তর পাবে। আর স্বাভাবিকভাবেই অপর্ণা সেই লোকটাকে দেখে খুব ভয় পেয়ে যায় আর সে ছুটতে ছুটতে ওই বাড়ির ভেতরে ঢুকে পড়ে। আর সেখানেই সে দেখতে পায় যে ওই বাড়ির টেবিলেতে রাখা আছে আর্য আর তার স্ত্রীর একটা পুরনো ছবি, যেই ছবিটা আবার অপর্ণার সামনে টেবিল থেকে নিচে পড়ে যায়। আর ছবিটা এমনভাবে অপর্ণার সামনে পড়ে দেখে মনে হয় যে অপর্ণার ভবিতব্যই মনে হয় সেই ছবিটাকে অপর্ণার পায়ের কাছে এনে ফেলেছে, কারণ ভবিতব্য তো অপর্ণা খুব মানে। আর যখন অপর্ণা সেই ছবিটা তুলে দেখতে যায় সে পুরো চমকে যায়। আর চমকানোটাই তো স্বাভাবিক ব্যাপার, কারণ যে লোকটাকে অপর্ণা এতদিন ধরে অবিবাহিত ভেবে এসেছিল, হঠাৎ করে সে যদি সেই লোকটারই ছবি একটি স্ত্রীর সাথে ফটো ফ্রেমেতে দেখে, সে তো চমকাবেই। এরপরেই সেখানে আর্য এসে হাজির হয় আর আর্যকে দেখে অপর্ণা আরও চমকে যায়। আর্যর দিকে তাকিয়ে অপর্ণা খুব রাগী স্বরে বলতে থাকে, কে আপনি? আপনার পরিচয় কি? তো বন্ধুরা, এতদিন ধরে যে আর্যর লুকোনো অতীতটা একটা বন্ধ ঘরের মধ্যেই ছিল, সেটা কি এবার অপর্ণার সামনে বেরোয় আসবে? অপর্ণা কি জানতে পারবে আর্যর লুকোনো সত্যিটা, লুকোনো অতীতটা? সেটাই দেখার। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, ধন্যবাদ।